শনিবার চা চক্রে যোগ দিতে এসে তৃণমূলকে তীব্র আক্রমণ দিলীপ ঘোষের। আজ ভোরে এগরা শহরে প্রাতঃভ্রমণে বেরোন মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ। প্রাতঃভ্রমণের শেষে এগরার জনপ্রিয় হট্টনাগর মন্দিরে প্রণাম করে মন্দিরের দেবীঘাটে চা চক্রে যোগ দেন তিনি। এদিন তিনি চা চক্রে এসে বিজেপি কর্মীদের সাথে জনসংযোগ করেন। এগরার প্রাক্তন চেয়ারম্যান তপন করের সাথে সৌজন্য সাক্ষাৎ করে শারীরিক অবস্থার খোঁজ নেন। সন্দেশখালীতে ইডি ও সিআরপিএফ কর্মীদের উপর আক্রমণ প্রসঙ্গে এদিন সাংসদ দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তৃণমূল নেতা শেখ শাহজাহানকে কটাক্ষ করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির এগরা নগর মণ্ডল সভাপতি চন্দন মাইতি, অম্বিকেশ দাস, অলোক দাস সহ অন্যান্য নেতৃত্বরা।